প্রায় প্রতিদিনই ভোরবেলা পাঁচ কিলোমিটার হাঁটা হয়। আজকে লক্ষ্মীপুর মোড়ে আসার পরে মনে হলো একটু বিলের দিকে যাই, তাই বিলের দিকে চলে আসলাম। দামুস_বিল। সকালবেলা আপনি যদি কখনো এখানে আসেন তাহলে আপনার মনে হবে এটা আসলে একটা অন্য পৃথিবী। এক ঘন্টা আপনি ঘুরবেন, কিন্তু তারপরও আপনার মনে হবে সময় থেমে গেছে। এখন তো বানের কিছু পানি এসেছে, পানিতে ডুবে গেছে ওই সামনের রাস্তাগুলা। এখানে আসলে আপনার মনে হবে এই যে পানির প্রবাহ, মাঠের সবুজ আর আকাশের নীল, তিনটা মিলে আসলেই যেন একটা অন্যরকম একটা কিছু। ইটের ভাটাগুলো যেগুলো, এগুলো সব ডুবে গেছে, কিন্তু এগুলো ডুবে গেলেও পানি, সবুজ আর ভাটা মিলিয়ে কি যে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে। গরু ভেড়া নিয়ে এখানে বসে আছে কয়েকটা চাচা।
খবরদার একটা যেন যত লোকজন পা না দেয়।
এক চাচা ওখানে অনেকগুলো ভেড়ার লোমগুলা কাটছিল আর কি।
এখান থেকে ওমরা জিন্দাল শেষ।
গরুগুলার বোধহয় ভালোভাবে ঘুম হয়নি, এখনও বসে বসে ঝিমুচ্ছে কতগুলা।
আর লোক পার হই ডাইন দিকে পানি করবো না গেল না।
চাচা, মাঝি চাচা জাল উঠাচ্ছে না ফেলছে জানি না, মাছ পেয়েছে কিনা তাও জানি না। এটাই জীবন, শান্ত, সরল, সোজা। আসলে আমরা যদি চলতে চলতে স্বাভাবিক নিয়মে চলতে চলতে একটু ভিন্ন পথে যাই, তাহলে হয়তো সুন্দর অনেক পৃথিবী যা আছে এটা আমাদের নজরে চলে আসবে। আমাদের জীবনগুলো এখন সব হয়ে গেছে সময়ের সাথে পাল্লা দিয়ে ছোটা, কিন্তু দামুস_বিল আর দামুসের মাঠের জীবন একটু অন্যরকম, সুখের। আসলে সুখ অনেক কাছের। আমরা আধুনিক জীবনের যে সুখ খুঁজি, ওটা তো আসলে সুখ পাওয়া যায় না, ওটা একটু লাক্সারি হয় আর কি, এইরকম। কিন্তু সুখ আসলে খুব সহজ, শুধু একটু খুঁজে নিতে হয়। অন্যান্য দিনের চাইতে আজকের সকাল একেবারে অন্যরকম একটা সকাল হলো। আমি প্রতিদিনই বের হই, প্রতিদিনই হাঁটি, কিন্তু অন্যান্য দিনের যে মানসিক প্রশান্তি সেটার চাইতে এই যে প্রকৃতির কাছে চলে এসেছি, আজকের যে প্রশান্তি, এটার কোনো মিল নেই, আসমান আর জমিন ফারাক। যাই হোক, দামুসের বিলের দিকে আপনারা আসলে এই দৃশ্য এখন দেখতে পাবেন। এই দুটা পিচ্চি এখানে বসে আছে, দেখছেন? কৃষ্ণচূড়ার নিচে বাঁশের টঙ্গের উপরে। এইখানে না আসলে আসলে বোঝা যায় না শান্তি, প্রশান্তি, সুখ। আসলে প্রকৃতির যে সুখ, এটা অন্যরকম একটা বিষয়।
আসলে অনেকের জীবন এখানে কেটেছে ছোটবেলায়। আমাদের একটা ছোট্ট জমি আছে এখানেই, পানিতে ডুবে আছে এখন। তো এই ছেলেগুলা এক সময় বড় হবে, ওদের জীবনে এখন যে শৈশবের এই যে বন্ধুত্ব, এই বন্ধুত্ব আর এই গল্পগুলো এখন তৈরি হচ্ছে। ওরা যখন বড় হয়ে শহরের জঞ্জালে চলে যাবে, তখন এই গল্পগুলো মনে পড়বে আমাদের মতো। আমরা যারা বড় হয়ে দূরে থাকি, মাঝে মধ্যে আসি।